দুজনের খাবার একা খেতে হবে এই রেস্তোরাঁয়। দক্ষিণ কোরিয়ার একটি রেস্তোরাঁ নতুন একটি ঘোষণা দিয়ে বিতর্ক তৈরি করেছে, যেখানে তারা বলছে যে একা খেলে খাবার পরিবেশন করবে না। রেস্তোরাঁটির বক্তব্য হলো, তারা একাকিত্ব বিক্রি করে না। এরপরও যারা একা খেতে চান তাদের জন্য চারটি শর্ত দেওয়া হয়েছে। দুজনের খাবারের দাম একাই পরিশোধ করা, দুজনের খাবার একাই খাওয়া, কোনো বন্ধুকে ডাকা বা পরের বার আসার সময় স্ত্রীকে সঙ্গে আনা। রেস্তোরাঁটি দক্ষিণ কোরিয়ার দক্ষিণ জেওলা প্রদেশের ইউসা শহরে অবস্থিত। কোরিয়ার একা খাওয়া হনবাপ নামে পরিচিত এবং এটি সম্প্রতি জনপ্রিয় হয়েছে। অনেকেই একা খাওয়ার স্বাধীনতাকে পছন্দ করেন, তবে কিছু রেস্তোরাঁ এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে সমস্যায় পড়েছে। এই রেস্তোরাঁর ঘোষণা সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনা সৃষ্টি করেছে। রেস্তোরাঁটির একটি বেলুনে লেখা হয়েছিল, আমরা একাকিত্ব বিক্রি করি না, দয়া করে একা আসবেন না। এই ধরনের ঘটনা দক্ষিণ কোরিয়ায় আগেও ঘটেছে। উদাহরণস্বরূপ, গত জুলাই মাসে ইউসার একটি রেস্তোরাঁয় একা খেতে আসা গ্রাহকের প্রতি রূঢ় আচরণ করা হয়েছিল। এছাড়াও এবছর সামাজিক মাধ্যমে একটি রেস্তোরাঁর সাইনবোর্ডে লেখা ছিল, একা খেতে আসা গ্রাহকদের সোশ্যাল মিডিয়া ব্যবহার নিষেধ। দক্ষিণ কোরিয়ায় একা থাকার প্রবণতা বাড়ছে। স্ট্যাটিস্টিক্স বলছে, কোরিয়ার তথ্য অনুযায়ী মোট বসতবাড়ির উনত্রিশ শতাংশ বাসিন্দা একা থাকেন। এই পরিস্থিতিতে রেস্তোরাঁর এই পদক্ষেপ নতুন বিতর্ক সৃষ্টি করেছে এবং অনেকেই এটি গ্রাহকদের প্রতি অনুকূল নয় বলে মনে করছেন।